আমাদের বড়ি দেওয়া শুরু হয়ে গেল। কার কার শুরু হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার মায়ের বড়ি দেওয়ার বরাবরই নেশা। মা বড়ি দিতে খেতে সবটাই কিন্তু ভালোবাসে। আর যেহেতু মায়ের জামাই মানে তোমাদের দাদা বড়ি খেতে ভালোবাসে, তার জন্য মায়ের নেশাটা আরও বেড়েছে।
বেশি।
জামাই খাবে আর শাশুড়ি বড়ি দেবে না, এটা কখনো হয়? তো তার জন্য প্রথমেই চাল কুমড়োর বড়ি দিচ্ছে, তাই সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। চাল কুমড়োটাকে ভালো করে এখানে চার ফাল করে নিয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর অবশ্যই খুব ভালো পাকা কুমড়ো নিতে হবে, তবেই বড়ি কিন্তু ভালো হবে। এরপর আমি একটা মিক্সিং জারের মধ্যে টুকরো করে কেটে নেওয়া ওই চাল কুমড়োর টুকরোগুলোকে দিয়ে নিচ্ছি। এভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি, কোনো রকম দানা ভাব রাখলে চলবে না। তারপর ওই মিক্সিং জারেই ডালটাকেও দিয়ে নিচ্ছি। তো ডালটাও খুব ভালোভাবে পেস্ট করে নেব। এখানে 500 গ্রাম ডালের জন্য মোটামুটি ওইরকম যেটা দেখলে ওই রকম একটা চাল কুমড়ো নেওয়া হয়েছে। সবটাই এখানে রেডি করে নিয়েছি। 500 ডাল বেটে নেওয়া হয়ে গেছে। এখানে চাল কুমড়োটাকেও খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এরপর চাল কুমড়োর মধ্যে যে জলটা রয়েছে সেটাকে একটা পরিষ্কার ন্যাকড়ার মাধ্যমে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। কোনো রকম জল থাকলে হবে না, তাহলে বড়ি খেতে টক লাগবে। এভাবে দেখো একটু ধরে নিয়ে মা খুব ভালোভাবে জলটাকে ঝরিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে সমস্ত জলটা ঝরিয়ে নিতে হবে। মোট কথা একদম শুকনো করে নিতে হবে, কোনো রকম জলভাব যেন এর ভিতরে না থাকে। তো দেখাচ্ছি কীরকম শুকনো হয়েছে, দেখো লক্ষ্য করলে বুঝতে পারবে কোনো রকম জলভাব এর মধ্যে কিন্তু নেই। এরপর বড়ি দেওয়ার পালা, আর তার আগে সব থেকে কঠিন কাজ হচ্ছে ফেনানো। যত ভালো ফেটানো বা ফেনানো হবে বড়ি তত সুন্দর হবে, সাদা ধপধপ করবে। তো এখানে মা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছে, নিয়ে এর মধ্যে ওই চাল কুমড়ো বাটাটাকেও দিয়ে দেবে, সাথে দেবে একটু লবণ। অনেকেই লবণ দেওয়া পছন্দ করেন না, কিন্তু একটু সামান্য লবণ দিলে স্বাদটা বেশ ভালো হয়। তাই জন্য মা প্রতি বছরই কিন্তু একটু লবণ দেন, এর স্বাদ কিন্তু বেশ ভালো হয় খেতে। খুব ভালোভাবে এখানে সবটা মিশিয়ে নিচ্ছে। এরপর খুব ভালোভাবে এটাকে ফেনিয়ে নেবে। যতটা মানে নেবে এই ডাল বাটাটা তার ডবল হয়ে যাবে ফেনাতে ফেনাতে, মানে এত সুন্দর মা এটাকে ফাটায়। তো এখানে দেখো কত সুন্দরভাবে করে নিচ্ছে। এটা খুব কঠিন কাজ, মানে হাত যেন ধরে আসে, সবাই কিন্তু এই কাজটা পারে না। যারা বড়ি দেয় পাড়াতে মাকে ডেকে নিয়ে যায় শুধুমাত্র এই ডালটাকে ফাটানোর জন্য।
মা খুব সুন্দরভাবে ফাটাতে থাকে আর বাকিরা কিন্তু টপ টপ বড়ি কাটতে থাকে। তবে মা আজকে গোটা কাজটা নিজেই করবে, মানে ফেনানোর থেকে দেওয়া পর্যন্ত পুরোটাই কিন্তু মা করবে। মাকে একটু ক্যামেরায় তাকাতে বললাম, ভীষণই লজ্জা পেয়ে গেল। তো এভাবে জলের মধ্যে দিয়ে ভেসে উঠলে বোঝা যাবে যে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপরেও মা আরও একটু এখানে ফ্যাটিয়ে নিচ্ছে, আর দেখো কতটা বেড়ে গেছে, দেখলে বুঝতে পারবে। এরপর ওইদিকে কিন্তু কাপড়টা আগে থেকেই মা দিয়ে রেখেছে, মানে রোদে একটু গরম করে নিচ্ছে, তাহলে বেশ ভালো হবে বড়িগুলো। আর যেহেতু এটা বিয়ের মাস, মানে অগ্রহায়ণ মাস, তার জন্য কিন্তু অবশ্যই চাল কুমড়োর বড়ি দিলে আমাদের নিয়মে হচ্ছে যে দুটো বড়ি, মানে প্রথম যে দুটো বড়ি দিয়েছিল সেই দুটো বড়িকে একটু ধান দুব্য দিতে হবে। ওই বড়ি দুটো খাওয়া যাবে না, বড়ি দুটোকে কিন্তু জলে ভাসিয়ে দিতে হবে। তো আরও কয়েকটা দিয়ে নিয়ে তারপর ধান আর দুব্য এখানে দিয়ে নিচ্ছে। তো আস্তে আস্তে উলুটা দিচ্ছিলাম, যেহেতু মাম্মাম নিচে ঘুমাচ্ছে, ছোট বাচ্চা থাকলে সবাই জানো অনেক প্রবলেম হয়। তাই মা বড়ি দিতে দিতেই ওখানে মাম্মাম উঠে গেছে। তো কিছুটা এখানে দেখানোর পর আমাকে নিচে চলে যেতে হয়েছিল, মানে পর পর যে পুরোটা স্টেপ বাই স্টেপ তুলতে পারিনি। তো এভাবে কয়েকটা দেওয়ার পর আমি কিন্তু এসে আবারও সবটা তুলেছিলাম ওকে একটু সামলে এসে। তো এভাবেই সব কিছু করতে হয়, বাচ্চা সামলেই সবটা করতে হয়, রান্না করা কিংবা কোনো জিনিসের ক্যামেরা করা সবটাই এইভাবেই করতে হয়। আর যারা ছোট বাচ্চা নিয়ে কাজ করে তারা তো জানে যে কতটা কঠিন এইরকমভাবে ক্যামেরা করা কিংবা এডিট করা, বলা, সবটাই কতটা কঠিন কাজ। তো এখানে কতটা বড়ি দেওয়া হয়ে গেছে আমি আস্তে আস্তে দেখো, আর বেশ সুন্দর লাগছে দেখতে। আর কাপড়ের ওপর দেখো বড়ির ছাপ রয়েছে, মানে মা প্রতি বছরই এরকম কাপড়েই দেয়, আর কাপড়গুলোকে আবার ধুয়ে পরের বছরের জন্য গুছিয়ে যত্ন করে রেখে দেয়। তো আরও কিছু বড়ি, মানে যেমন ধরো পেঁপে কিংবা কচু, তারপর তোমার ওলকপি, সব কিছুর কিন্তু বড়ি হয়, গাজর, বিট। তো মোটামুটি কয়েকটা আমি শেয়ার করব যতগুলো সম্ভব। তারপর 1:30 নাগাদ মা এভাবে টানিয়ে দিয়েছে যাতে দুটো পিঠ সমানভাবে রোদ পায়। পরপর 3 দিন রোদে দিতে হবে। 3 দিন পর কত সুন্দর বড়িটা শুকিয়ে গেছে দেখো, একদম শুকনো হয়ে গেছে আর একদম হালকা হয়ে গেছে। এরপর বড়িগুলোকে কাপড় থেকে উঠিয়ে নিতে হবে খুব সাবধানে, আর কোনো এয়ারটাইট পাত্রে ভরে রাখতে হবে। মাঝে মাঝে অবশ্যই রোদে দিতে হবে, তাহলে ভীষণ ভালো থাকবে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আরও বড়ির ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, পরপর দেখতে থেকো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর অবশ্যই সুস্থ থেকো।